হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি খাসির মাংসের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করছি ভালো লাগবে। আর এই রান্নাটি আমার মায়ের স্টাইলে আমি করছি। ছোটবেলায় দেখতাম যে মা কাঠের উনানে রান্না করতো এইভাবে হাঁড়ির মধ্যে করে ঢাকা দিয়ে দিয়ে, আর ভীষণ টেস্ট হতো। শুধু আমার মা না, তখন যে মায়েরা রান্না করতো আর এই হাঁড়িতে তখন এইভাবেই করতো। তো এই রান্নার একটা টেস্টই আলাদা। আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করি, দেখে নিন কিভাবে আমি খাসির মাংস বা মাটন রান্না করছি। প্রথমে আমি এখানে এক কিলো ওয়েটের পাঁজরের মাংস, সঙ্গে আরও সলিড মাংস আর একটু চর্বিযুক্ত মাংস নিয়ে নিয়েছি এখানে এক কিলো ওজনে। আর এটাকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো এখন এটাকে আমি যে মানে হাঁড়ির মধ্যে রান্না করব সেই হাঁড়িটাকে নিয়ে নিয়েছি। আর এখানে গোল চ্যাপটা পাড়া একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, ওই একশো কুড়ি এম এল মতো, একটু বেশি তেল দিলাম। তো এবার যে জল ঝরিয়ে রাখা মাটনটা রেখেছিলাম ওইগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি সমস্ত জিনিস মানে উপকরণ দিয়ে মেখে নিয়ে তারপর রান্না করব। তো প্রথমে তেল দিলাম, তারপরে মাটনগুলো দিয়ে দিলাম। এবার এখানে দুটো মাঝারি মাপের টমেটো কুচি, এখানে দুশো গ্রাম মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে বেটে রাখা মশলা। এখানে আছে আদা আর কাঁচা লঙ্কা বাটা, এটা আছে দুই চামচ বড় চামচের। গোটা জিরে আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ। খাসির মাংসে একটু ঝাল ভালো লাগে খেতে, এই কারণে এখানে দুই রকমের লঙ্কা দিলাম। আর দুই রকম লঙ্কা দিলে একটু বেশ টেস্টি হয়, ভীষণই ভালো লাগে খেতে। কাঁচা লঙ্কার টেস্ট আর শুকনো লঙ্কার একটা স্বাদই আলাদা রকম হয়। আর এখানে দিচ্ছি চারটে রসুন বাটা, দুই চামচ লবণ দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ আপনারা ব্যবহার করবেন। আর দিচ্ছি তিন চামচ হলুদ গুঁড়ো। তিন চামচ হলুদ গুঁড়ো দেবার পরে এখানে এক চামচ, বড় চামচের এক চামচ, মানে এখানে দেড়শো গ্রাম মতো বা ঘরে পাতা জল ঝরানো টক দই দিয়ে দিলাম। আর দিলাম এখানে গোটা রসুন। আর দিচ্ছি দুই চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে যে গোটা রসুন ব্যবহার করেছি, এটা যখন খাসির মাংসটা রান্না হয়ে যাবে আর এটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গোটা গোটা থাকবে, ভাতের সঙ্গে এটাকে কিংবা রুটির সঙ্গে যখন শুধু রসুনটাকে খাওয়া যাবে তো খুবই ভালো লাগে খেতে। এই জন্য এখানে বাটা রসুন ও গোটা রসুন দুটোই ব্যবহার করেছি।
আর এই সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মাংসের সঙ্গে মাখিয়ে নিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দিলাম। এবার তিরিশ মিনিট পর চলুন রান্নাতে বসিয়ে দিই। প্রথমে হাই ফ্লেম করে পুরো দশ মিনিটের জন্য বসিয়ে দিলাম। একদম হাত দেবো না, পুরো দশ মিনিট পর ফিরে এসে ঢাকনা খুলে দেখে নেব যে কি অবস্থা। তো দশ মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি বেশ জল ছাড়া হয়ে গেছে মাংস থেকে। তো আবারও ঢেকে দেব। ঢেকে দিলাম, দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য হাই ফ্লেমে কুক করার জন্য রেখে ছেড়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে এবার নাড়াচাড়া করব। এটা রান্না করতে খুবই সহজ এই মাংসটা, শুধু ম্যারিনেট করে এইভাবে বসিয়ে রান্না করলে। কিন্তু এখানে পদ্ধতিটা কিভাবে করতে হবে রান্নাটা সেটাই দেখার বিষয়। স্কিপ করবেন না, তাহলে পরে বুঝতে পারবেন না কতটুকু কিভাবে রান্না করলে এটা সুন্দরভাবে কুক হচ্ছে। তো পনেরো মিনিট আমার রান্না এদিকে হয়ে গেছে, মানে দশ মিনিট হাই ফ্লেমে রান্না করার পর দেখে নিলাম জল ছাড়া হয়ে গেল। তারপরে আবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করতে দিলাম। পাঁচ মিনিট পর আবার ঢাকনা খুলে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। আর এখানে পাঁচ মিনিট পর আবারও ঢাকা দিয়ে দিতে হবে। দিয়ে পুরো কুড়ি মিনিটের জন্য পুরো লো ফ্লেমে বসিয়ে দিতে হবে, একদমই হাত দেওয়া যাবে না। পুরো লো ফ্লেমে কুড়ি মিনিটের জন্য এখানে কুক হবে। কুড়ি মিনিটের জন্য যখন কুক হবে তখন কুড়ি মিনিট পর ফিরে এসে ঢাকনা খুলে দেখবেন যে দেখুন যে পুরো সফট হয়ে গেছে মশলাগুলো আর একদমই জল ছাড়া ছাড়া হয়ে গেছে। আর আমার এই মাংসের মধ্যে কোনো রকম জল পড়বে না, এই যে মাংস থেকে জল বেরোবে ওর থেকেই আমার রান্নাটা হবে। প্রয়োজন পড়লে সামান্য একটু জল এখানে দেওয়া যায়। তো আমার রান্নাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবারও আবারও এখন কুড়ি মিনিটের জন্য পুরো ঢেকে দিলাম। কুড়ি মিনিট পর এসে দেখে নিচ্ছি কতটা কুক হয়েছে আমার মাংসটা। তো এখানে আমার প্রয়োজন পড়েছে মানে একটু গ্রেভি নেব, সেই জন্য এখানে এক কাপ মতো জল যোগ করে, যদি আপনারা বেশ থকথকে বেশ মাখো মাখো মাটন চান তাহলে জলটা স্কিপ করে যাবেন, মানে জলটা যোগ করবেন না। তো জলটা দেবার পরে ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। আর এই মাংসটা রান্না করতে গেলে হাঁড়ির মধ্যে রান্না করলে একটু বেশ সময় লাগে, কাঠের উনানে হলে হয়তো একটু কম সময় লাগে, কিন্তু গ্যাসের মধ্যে একটু বেশি সময় লাগে। আর এরকম টেস্টি একটা মাংস রান্না করতে গেলে একটু ধৈর্য ধরতে হবে আর সুন্দর একটা স্বাদ পেতে গেলে। তো দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম লো ফ্লেমেই কুকটা করতে হবে। তো এখন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো এখন আরও দশ মিনিট রান্না করতে হবে, এই জন্য আমি লো ফ্লেম করে দিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা দিয়ে আরও দশ মিনিটের জন্য বসিয়ে দিলাম। তো এখানে দশ মিনিট পর ফিরে এসে আবারও এবার দেখুন রান্নাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল ছাড়া হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, যেমনটা হয় আর কি রান্না হয়ে গেলে বেশ সুন্দর। আর রসুনগুলো দেখুন গলেনি, বেশ সুন্দরই আছে। আর রান্নাটাকে একটু ভালো করে মাংসগুলোকে নাড়াচাড়া করে এপিট ওপিট করে দিচ্ছি যাতে তলে ধরে না যায়। তো আমার মাংস প্রায় হয়ে গেছে, এবার নামাবো। নামানোর আগে কিছু উপকরণ দেব এখানে। আর এখানে আমি গোটা গরম মশলা বাটা দেব। তো ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমি গোটা গরম মশলাটাকে বাটতে গেছিলাম, তো ঢাকা দিয়ে রেখে ঢাকা গোটা গরম মশলাটা বেটে নিয়ে এসেছি। এখন এর মধ্যে দেব। তার আগে আবারও একটু নাড়াচাড়া করে উপর নিচ করে দিচ্ছি মাংসটাকে। তো এখন গোটা গরম মশলা আমি এখানে ছয়টা গরম মশলা আর দুই ইঞ্চি দারচিনি নিয়েছি, ওটাকে শিলপাটাতে সুন্দরভাবে বেটে নিয়েছি। এখন দেখে নিচ্ছি মাংসটা কতটা কুক হয়েছে, কতটা সফট হয়েছে। তো দেখুন খুব গরম, আর এটাকে সাবধানে দেখুন কতটা সুন্দর ছিঁড়ে যাচ্ছে, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে খুলে যাচ্ছে। তো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এখানে আমার হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে গেছে আর এটা রান্নাটা হয়ে গেছে। তো আমি গরম মশলা বাটাটা এখানে দিয়ে দেবো। গরম মশলা বাটা মাটনে দিলে মানে খাসি মাংস দিলে ভীষণই টেস্ট লাগে, সেই জন্য আমি গরম মশলা বাটা দিলাম। আর এই বাটিতে একটুখানি লেগেছিলো বলে জল সামান্য দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আস্তে আস্তে করে সুন্দরভাবে মাংসর সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে গরম মশলাটা যাতে চারিদিকে ছড়িয়ে যায় সেই জন্য মিশিয়ে দিতে হবে। আর এই সময়তেও কিন্তু একদম লো ফ্লেমেই রয়েছে আমার আঁচটা। তো ভালো করে গরম মশলাটা মেশানো হয়ে গেছে। আর আমি যেভাবে দেখাচ্ছি না এইভাবেই রান্না করবেন, দেখবেন ভীষণই মজাদার একটা মাংস রান্না করে ফেলতে পারবেন আপনি নিজেই, যে কেউ করতে পারে। আর এখন আরও কাঁচা লঙ্কা দিলাম যাতে স্বাদ গন্ধ আরও বেড়ে যায়, সেই জন্য আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখন বেশ কিছুটা ধনে পাতা দেবো। আর এই খাসির মাংসে এই ধনে পাতাটা যদি দেওয়া হয় না তাহলে আলু টালু কিচ্ছু লাগে না, মানে ভীষণই ভালো লাগে খেতে। আর স্বাদটা যে এত ভালো হয় মানে বলার মানে ভাষায় প্রকাশ করা যাবে না। তো সুন্দর একদম হয়ে গেছে আমার একটা খাসির মাংস রান্না। তো এইভাবে বন্ধু রান্না করবেন, খাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। নামিয়ে এবার গরম ভাতের সঙ্গে খেয়ে নিই। তো নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।